আসসালামু আলাইকুম সকলকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মানে আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর আপনাদেরকে সবাইকে স্বাগত আমার ছাদ বাগানে। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি এই যে আমার ছাদ বাগানে যে লাউ কুমড়ো সমস্ত গাছগুলো ছিল, তো সেইগুলো আমি লাউ গাছ আর মৈলু গাছ সেগুলো কেটে ফেলে দিয়েছি, কারণ সেগুলো আর সবজি ধরবে না বলে। শুধু কুমড়োটা রেখা আছে আর শিমটা আছে। তো যেই ক্যারেটে আমার মাটিগুলো ছিল সেই মাটিগুলো অলরেডি আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি যে মাটি তৈরি করব বলে, আবার নেক্সট মানে সবজি আমি লাগাবো গাছে, তো সেই জন্যে ওই মাটিগুলো তো আমাকে ইউজ করতে হবে। সেই জন্য দেখেন এই যে মাটিগুলো আমি পুরো সব নিয়ে চলে এসেছি। ডিব্বাগুলো দেখুন সব যাতেই মানে আমার গাছ লাগানো ছিল সবগুলো আমি নিয়ে চলে এসেছি। এবার আমি মাটি তৈরি করব। যাদের ভাবছেন যে হাতে একেবারেই অল্প সময় মাটি তৈরি করার মানে সময় পাচ্ছেন না, তারা কি করবেন, এইভাবে আমি যেইভাবে প্রসেস আপনাদেরকে দেখাবো মাটি তৈরি করার, আপনারা পারলে ঠিক এইভাবে মাটি তৈরি করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যখন আপনাদের প্রয়োজন হবে গাছ লাগানোর, তখন আপনারা একটু একটু করে মাটি ইউজ করতে পারবেন। মাটি আগে থেকে অলরেডি তৈরি করা থাকলে একটু কাজ আপনাদের আগিয়ে যাবে, সহজ হবে। তো চলুন কিভাবে আমি মাটি তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাই। আর যারা নতুন ছাদ বাগান করছেন, কিভাবে মাটি তৈরি করবেন বুঝে উঠতে পারছেন না, তো তাদের জন্য খুবই একটা তথ্যমূলক ভিডিও আমি এখানে শেয়ার করছি। আর আপনারা দেখুন আমি কিভাবে মাটি তৈরি করি আর কি কি সার আমি মাটিতে প্রয়োগ করছি, সেই সমস্তই আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো একা মাটি তৈরি করা তো আমার পক্ষে সম্ভব নয়। এই যে এতগুলো বড় বড় ডিব্বা, সেগুলো তো আর আমি একা তুলতে পারবো না। তো আমার হাজব্যান্ডও এখানে চলে এসেছে। তো আমার হাজব্যান্ড আমি দুজন মিলেই কিন্তু এই কাজটা করব। তো চলুন আপনারা কিভাবে মাটি তৈরি করবেন সেই সমস্ত প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এক গামলা ঢালা হয়ে গেছে। তো এই সমস্ত মাটিগুলো কিন্তু ঢালা হবে, প্রচুর মাটি আছে। আর মাটিগুলো কিন্তু আপনাদেরকে এইভাবেই তৈরি করতে হবে। আর এতে যেহেতু দেখুন আমার সমস্ত গাছগুলো লাগানো ছিল, তো এই মাটিগুলো তো আর ইউজ করা যাবে না, কারণ এতে যেই সারগুলো মিক্স করা ছিল অলরেডি গাছ লাগানোর ফলে তারা তো সমস্ত কিছুই সারের গুণাগুণ অ্যাবজর্ব করে নিয়েছে। তো আবার আমাকে নতুন করে মাটি তৈরি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর জায়েব অলরেডি মাটি নিয়ে খেলতে লেগেছে। তো এই সমস্ত মাটিগুলো আমি ঢেলে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখুন কত রুট একেবারে ক্যারেটের নিচ অবধি গজিয়ে গেছে সব গাছের। এগুলো কিন্তু আমার লাউ আর মৈলু লাগানো ছিল সেই সমস্ত গাছের এগুলো। তো দেখতে পাচ্ছেন শিকড়গুলো কত সুন্দরভাবে এইদিকে মানে পুরো গজিয়ে গেছে। তো এগুলো ভেঙে, মাটিটা ভেঙে আবার সুন্দর করে মাটি আমি তৈরি করব।
আর এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই গ্রো ব্যাগে কিন্তু আমার একটাতে ফুলকপি আর একটাতে বাঁধাকপি লাগানো ছিল। এইগুলোতে আমি আবার সবজি লাগাবো। আমার বীজ অলরেডি আমি রোপণ করার ভিডিওতে একটা দেখিয়েছিলাম আপনাদেরকে, ভেন্ডি, পুঁই শাক, তারপরে আপনার মটরশুঁটি, সমস্ত কিছুই কিন্তু গাছ অলরেডি বের হয়ে গেছে। তো এগুলোতে আমি লাগাবো। আবার নতুন করে আমি কিছু টমেটো চারাও লাগাবো, কারণ এই টমেটোগুলো মানে খেতে খেতে অলরেডি ওই গাছগুলো আমাকে লাগাতে হবে, যাতে নেক্সট সিজনে আমি আরও টমেটো পাই আমার ছাদ বাগান থেকে। তো সেজন্য আমি মাটিগুলো তুলে নেব ভালোভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা টাংনার সাহায্যে কিন্তু সুন্দর করে মাটিগুলো খুঁড়ে নেব, যাতে সমস্ত মাটিগুলোই আপনার সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। কারণ দলা পাকিয়ে থাকলে হয়তো ফাঙ্গাসের আপনার অ্যাটাক হতে পারে। আবার মাটিগুলো কিন্তু এইভাবে আমি একবার চালুনির সাহায্যে কিন্তু চেলিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে মাটিগুলো আমি একটা টাংনার সাহায্যে, মানে আমার হাজবেন্ড দেখুন কত সুন্দরভাবে এগুলো ভেঙে নিচ্ছে। তো আপনারাও এইভাবেই ভেঙে নেবেন, যাতে মাটি দলা পেকে না থাকে, সুন্দর ঝুরঝুরে হয়ে থাকে। তাতে আপনার মাটিও উর্বর থাকবে, গাছও খুবই ভালোভাবে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন শিকড়গুলো আছে, এই সমস্তগুলো আমি এইভাবে মাটিগুলো আপনারা ঝুরঝুরে করার পর টাকনার সাহায্যে তারপরে আপনারা কি করবেন, চালুনির সাহায্যে আপনারা চেলে নেবেন। তাতে যেই এই যে দেখতে পাচ্ছেন এই যে শিকড়গুলো আছে, এইগুলো কিন্তু আপনার কি হবে, চালুনির সাহায্যে চাললে কিন্তু এগুলো বের হয়ে যাবে আর মাটিটাও একেবারে ফ্রেশ হয়ে যাবে। আর এই যে দেখছেন এখানে যে আমার সার পাতা দেখুন, আমি যেই সমস্ত ছাদ ঝাঁটানো পাতায় বলেন আর যেগুলো আমি দেখাই যে আমার ছাদের যে সমস্ত গাছগুলো আমি পাতাগুলো কেটে ফেলে দিই, সেগুলো সারের জন্য আমি অলরেডি একটা গ্রো ব্যাগে রেখে দিই। তো মাটির নিচে যে আমি যখন গাছ লাগাই তখন আমি দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন সেগুলো কত সুন্দর দেখুন, একেবারে সারে পরিণত হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। দেখুন মনে হচ্ছে পাতা আর কোনো কিছুই নেই, এত সুন্দরভাবে সারে পরিণত হয়ে গেছে। তো আপনাদের ছাদ বাগানে যে ঝাড়ু দেওয়ার সময়, পরিষ্কার করার সময় বা গাছের যে পাতাগুলো আপনারা কেটে দেন, সেইগুলো আপনারা না ফেলে আপনারা একটা গ্রো ব্যাগে রেখে দেবেন। তারপরে যখন আপনারা যে কোনো ক্যারেটেই বলুন বা গ্রো ব্যাগেই বলুন গাছ লাগাবেন, তার নিচে দিয়ে দেবেন। তো দেখবেন আবার পরবর্তীতে যখন সেই গ্রো ব্যাগ থেকে এইভাবে মাটি ঢেলে আবার নতুনভাবে মাটি তৈরি করবেন, তখন দেখতে পাবেন কত সুন্দরভাবে কিন্তু আপনাদের এই পাতাগুলো কিন্তু একেবারে সারে দেখবেন সুন্দরভাবে কম্পোস্টে একেবারে পরিণত হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সমস্ত এই যে এখানেও দেখুন হাত দিলেই কত সুন্দরভাবে দেখুন একদম সারের মতো হয়ে যাচ্ছে। তো এগুলো খুবই ভালো একটা জিনিস, আপনারা কোনো কিছুই ছাদ থেকে ফেলবেন না। যে সমস্ত গাছপালা পাতা কেটে রেখে দেন সেগুলো কিন্তু আপনারা গ্রো ব্যাগে একটাই মানে জমা করে রাখবেন, সেগুলো সার হিসাবে কিন্তু আপনাদের কাজে দেবে। তো এইভাবে আমি মাটিগুলো সুন্দরভাবে আগে আমি মিক্স করে নিই, তারপর আমি একটা চালুনির সাহায্যে চেলে নেব, শিকড়গুলো আমি বাদ দিয়ে দেবো। তারপরে কি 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 সার দিচ্ছি সেই সমস্ত প্রসেস আমি আপনাদেরকে একের পর এক মানে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাতে থাকবো, যাতে আপনাদের সুবিধা হয় মাটি তৈরি করতে। তো চলুন আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। তো এই যে আপনারা এইভাবে মাটিগুলো চেলে নেবেন, দেখুন কত সুন্দরভাবে অলরেডি কিন্তু আমার মাটিগুলো চালা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন কত শিকড় জমা হয়েছে। তো আপনারা মাটিগুলো সুন্দরভাবে এইভাবে চেলে নেবেন, তাহলে দেখবেন মাটিটা খুবই সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে আর পারফেক্ট মাটি তৈরি করার জন্য কিন্তু একদম রেডি। তো আমি এবার কি কি সার প্রয়োগ করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারা অবশ্যই মাটিটা চেলে নেবেন, তাহলে দেখবেন এই যে কতগুলো শিকড় দেখছেন সমস্ত শিকড়গুলো কিন্তু এইভাবে বের হয়ে যাবে আর মাটি একেবারে পারফেক্ট মাটি তৈরির জন্য রেডি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফিফটি পার্সেন্টের মতো মাটি আছে, তা ফিফটি পার্সেন্টের মাটি হিসেবে আমি কিন্তু ফোরটি পার্সেন্ট দেখুন ভার্মি কম্পোস্ট দেবো, আর আমি টেন পার্সেন্ট দেবো ধানের তুষ। আর সেই সব হিসাবে এই সমস্ত কিছু এই তিনটের হিসাবে আমি কিন্তু দিব এপসম সল্ট, আপনার হাড় গুঁড়ো, নিমখোল সমস্ত কিছু দেবো। তো এই যে দেখুন আমি ভার্মি কম্পোস্ট ঢেলে দিলাম মাটির সাথে। তো আপনারা কিন্তু ঠিক মানে মাটি হিসেবে ভার্মি কম্পোস্ট দিবেন, ধানের তুষ দিবেন, আর সমস্ত কিছু সারগুলো কিন্তু আপনারা ঠিক অনুপাত হিসেবে আপনারা দিবেন। তো ভার্মি কম্পোস্টটা আমি মাটির ওপরে যেহেতু ঢেলে দিয়েছি, এবার সুন্দর করে আমি মাটির সাথে মিক্স করার জন্য আমি রেডি করব। আর আপনারা যে ধানের তুষ দিবেন সেটা আপনাদের খুবই ভালো হবে মাটির সাথে, কারণ জল ড্রেনেজের জন্য খুবই সুন্দর একটা ভালো একটা উপায়, টেকনিক। কারণ আপনার ধানের তুষ দিলে আপনার খুবই সুন্দর ড্রেনেজের ব্যবস্থাটা খুবই ভালোভাবে হয়, খুবই সুন্দরভাবে অ্যাবজর্ব করে আপনার জল শোষণ করে খুব ভালো। তো আপনারা ধানের তুষটা অবশ্যই মাটির সাথে ব্যবহার করবেন। আর আপনারা যদি ধানের তুষ না পান তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে কোকোপিট অর্ডার করে কিন্তু আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাতেও কিন্তু খুব ভালো কাজ হবে।
তো এই যে আবার দেখুন ধানের তুষ আমি কিন্তু দিয়ে দিলাম। আর এটা আমি আমাদের সামনে একটা রাইস মিল আছে, সেখান থেকে কিন্তু আমি নিয়ে এসেছি। আপনারা যে কোনো রাইস মিল থেকেই পেয়ে যাবেন ধানের তুষ। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আবারও ঢেলে দিচ্ছি, মানে মাটি ভার্মি কম্পোস্ট হিসেবে কিন্তু আপনাদেরকে এই ধানের তুষই বলেন, আর যাদের থাকবে না তারা কোকোপিট মানে দিবেন। তো এই যে তিনটে জিনিস কিন্তু অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কি কি সার প্রয়োগ করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হাতের সাহায্যে এইভাবে সুন্দর করে চারিদিকে কিন্তু ছড়িয়ে দিবেন যাতে সুন্দরভাবে হয়ে যায়। দেখুন একের পর এক লেয়ার কিন্তু চেপে যাচ্ছে মাটি, ভার্মি কম্পোস্ট, ধানের তুষ। এরপরে দেখুন আপনারা আমি দিচ্ছি হাড় গুঁড়ো দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড় গুঁড়ো। তো আমার যেহেতু মাটি ভার্মি কম্পোস্ট ধানের তুষ পরিমাণে অনেকটাই আছে, সেই হিসাবে কিন্তু আমি আড়াইশো গ্রাম মতো আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো। তো আপনারা এক জায়গায় একেবারে ঢেলে দেবেন না, হাতের সাহায্যে এইভাবে মানে সমস্ত দিকে আপনারা ছড়িয়ে ছিটে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো এই গেল আমার হাড়ের গুঁড়ো। আর এই যাচ্ছে আপনার শিংকুচি, এটাও আপনার আড়াইশো গ্রাম মতোই যাচ্ছে। আপনার এই যে হাড় গুঁড়ো আর শিংকুচি দিচ্ছে, এটাতে আপনার কি করে গাছের যে আপনার ক্যালসিয়াম আর ফসফরাস জাতীয় ঘাটতি আপনার পূরণ করে। তো এটাও আমি আড়াইশো গ্রাম মতো দিব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিমখোল, এটাও আমি আড়াইশো গ্রাম মতোই দেবো। আর নিমখোল আপনার কি করে মাটিতে যে আপনার পিঁপড়ে রুই পোকা লাগে সেটা কিন্তু তার হাত থেকে কিন্তু মাটিকে আপনার আক্রমণ থেকে রক্ষা করে, সেই জন্য আপনারা নিমখোলটা অবশ্যই ইউজ করবেন মাটি তৈরি করার সময়। তো এটাও আমি আড়াইশো গ্রাম মতোই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাঙ্গিসাইড। তো আমরা এটা মাটির সাথে দেখুন অলরেডি দু চামচ দেওয়া হচ্ছে, আর আমরা কিন্তু আর দু চামচ মতো এটাতে দেবো। আমরা টোটাল কিন্তু চার চামচ এই ফাঙ্গিসাইড দেবো যাতে মাটিতে কোনো ফাঙ্গাস প্রবলেম না হয়, সেজন্য আমরা এই ফাঙ্গিসাইডটা ইউজ করব। আর আপনারা সবাই কিন্তু মাটি তৈরির সময় এই ফাঙ্গিসাইড কিন্তু ইউজ করবেন। তো এই চলে গেল আমাদের সমস্ত সারের প্রয়োগ, মাটি, তারপরে আপনারা দিবেন ভার্মি কম্পোস্ট, ধানের তুষ, ধানের তুষ না থাকলে কোকোপিট, আর আপনারা দিবেন নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, আর দিবেন এই যে ফাঙ্গিসাইড। এই হলো আজকের মানে সমস্ত সার মাটি তৈরির। আর দেখুন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে সমস্ত কিছু দেওয়া। এবার হচ্ছে মিক্স করার পালা। তো সুন্দরভাবে আমার হাজব্যান্ড কিন্তু একটা টাংনার সাহায্যে ভালোভাবে মিক্স করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু সুন্দর করে আপনারা মিক্স করে নেবেন। তো মিক্স করা হোক, তারপরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি পুরো মিক্স করার পর মাটিটা কি রূপ নেয়। তো এই যে দেখুন অলরেডি মাটি কিন্তু আমার তৈরি, একেবারে পারফেক্টভাবে মাটি তৈরি গাছের জন্য রেডি। তো আপনাদের যাতে যাদের হাতে একেবারে সময় নেই তারা এইভাবে মাটি তৈরি করে আগে থেকে রেখে দিতে পারেন। যখন গাছ লাগাবেন তখন শুধু মাটি ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। তো আমার মাটি যেহেতু তৈরি, তো ভিডিও একেবারেই কমপ্লিট। আপনারা এইভাবে সুন্দর করে একের পর এক সার দিয়ে মাটি তৈরি করে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ লাগানোর জন্য পারফেক্ট মাটি তৈরি হয়ে থাকবে আগে থেকেই।
যে দেখতে পাচ্ছেন মাটি কিন্তু সুন্দরভাবে একেবারেই কিন্তু তৈরি। তো আপনারা এইভাবে মাটি তৈরি করে রেখে দেবেন। তো মাটি কিভাবে তৈরি করবেন আমি সমস্ত প্রসেসই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন ছাদ বাগান করছেন তাদের জন্য আশা করছি খুবই একটা তথ্যমূলক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তাদের খুবই সুন্দর মানে সহজ পদ্ধতিতে কিভাবে মাটি তৈরি করা যায় আমি আজ কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, নতুন দেখছেন আমার চ্যানেলটা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবার করবেন আর আমার পাশে থাকবেন, এই অনুরোধ আপনাদের কাছে রইল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করেও আপনারা জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।